হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি ছোটো পিসির এখানে চলে এসেছি ক্যাম্পে, যেখানে বিহারের বাতনায় থাকে পিসি, আরারিয়া ডিস্ট্রিক্ট। সেখানে পিসি চাকরি করে, সেই ক্যাম্পে আমি চলে এসেছি। এই যে ময়ূখ ভাইয়া চলে এসেছে আমার সঙ্গে, দাদা চল চুল কাটতে যাবো। সে চুল নাড়িয়া করবে, কারণ এটাই স্কুলে নাকি তার মাস্টার চুল টানে, তার জন্য নাড়িয়া করবে, তাহলে চুল টানতে পারবে না এক বছর আর তার জন্যই বলে নাড়িয়া করবো, নাড়িয়া করবো। তার মধ্যে ওখানে প্রচণ্ড গরম, সেই গরমের জন্য সে খুব গরম লাগে তাকে নাকি, তার জন্য সে চুল নাড়িয়া করবে। এই যে তার জন্য আমরা বেরিয়ে পড়েছি, এই যে বিহারের বাতনাতে চলে এসেছি এখানে চুল কাটার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ময়ূখ ভাই নাড়িয়া নাড়িয়া করছে। ময়ূখ ভাই নাড়িয়া করার পর তার তখন বলে, এ বিশ্বদা চুল কতদিনে গাজাবে, চুল কতদিনে গাজাবে? কারণ একটাই, সবাই তাকে টাকলা টাকলা বলছে, তার জন্য সে লজ্জা পাচ্ছে। বাইরে কোথাও ঘুরতে যায় না, ঘরের মধ্যে সে চুপ করে থাকে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাড়িয়া করে লাগবে, দেখলে অবাক হয়ে যাবেন যা। তারপরে এই যে বলবে টিক্কি রাখবি নাকি, ওই যে কি খুশি। ময়ূখ ভাইয়ের চুল ধরে কেউ টানতে পারবে না, তার জন্য ময়ূখ সেই খুশি, সেই মজা লাগতেছে। এই যে নাড়িয়া হয়েছে, নাড়িয়া হওয়ার পরে দেখতেই পাচ্ছেন পুরো শেষ নাড়িয়া হওয়া, এখন কত সুন্দর লাগছে। তারপরে আমরা বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পরে এই যে বলতেছে টিক্কি রাখবে নাকি, আমি বলি টিক্কি রাখবি রে, রাখতে লাগে, বলে না না রাখবো না, মানুষ টিক্কি ধরে তখন টানবে। ময়ূখ ভাইয়ের চুল কাটা শেষ, এখন আমরা বাড়িতে যাবো। বাড়িতে যেয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে আমরা ঘুরতে যাব নেপালে। তারপরে আমরা ঘুরতে যাব নেপালের ইউক্লেন, সেখানে বিহার থেকে কমসে কম 150 কিলোমিটার দূরে হবে। আমরা তার জন্য রেডি, পুরো মজায় সবাই দুইজনে নাচতেছি, সুইমিং পুলে স্নান করব। দেখতেই পাচ্ছেন আমাদের চুল কাটা শেষ, এখন তাড়াতাড়ি বাড়িতে গিয়ে আমরা শুধু একটু খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়বো যে নেপালের উদ্দেশ্যে। সেখানে সুইমিং পুলে আমি স্নান করব, যে ভাইও স্নান করবে। আমি প্রথমবার কোনো দিন সুইমিং পুলে যাইনি, এই যে বাড়ি থেকে আমি সুইমিং পুলে স্নান করার জন্যই গেছি এই যে ময়ূখ ভাইয়ের সঙ্গে। অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। শেষে একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা, ঠিক আছে? ধন্যবাদ।